সেই বনে বাস করত টুনি নামে একটি টুনটুনি পাখি। টুনির স্বভাব অনেক নরম প্রকৃতির ছিল, সে সবার ভালো চাইতো। টুনির বাসার পাশে একটি কাকের বাসা ছিল, নাম তার কুকি। কুকি অনেক হিংসুটে ছিল, সে কারোর ভালো দেখতে পারতো না। টুনির ছানা কুকির ছানার থেকে সুন্দর ছিল বলে কাক টুনিকে হিংসে করত। সে টুনির ছানার ক্ষতি করতে চাইতো। একদিন পায়রা কুকির বাসায় যায়, গিয়ে কুকিকে বলে, জানো কুকি, টুনির অনেক সুন্দর একটা ছানা হয়েছে, একদম টুনির মতো। বনের সব পাখিরা সবাই টুনির ছানাকে দেখতে যাচ্ছে, সবাই তার অনেক বেশি সুপারিশ করছে। এই শুনে হিংসায় কুকি একদম জ্বলে যায়। তখন কুকি বলে, হ্যাঁ আমি জানি, আমি দেখেছি টুনির ছানাকে। এরপরে পায়রা কুকি বাসা থেকে চলে যায়। তারপরে কুকি মনে মনে ভাবে, টুনির ছানা সুন্দর হয়েছে বলে সবাই টুনির ছানাকে দেখতে যাচ্ছে, কিন্তু আমার ছানাটা কালো হয়েছে বলে কেউ আমার ছানাকে দেখতে আসেনি। বনের সব পাখিরা এখন টুনিকে বেশি ভালোবাসে। টুনির এত সুখ আমি দেখতে পাচ্ছি না। একদিন সুযোগ পেলে টুনির ছানাকে আমি দূরে কোথাও রেখে আসবো। কিছুদিন পর কুকি টুনির বাসায় গেল। কুকি টুনিকে মনে মনে হিংসে করে এই কথা না জেনেই টুনি সরল মনে কুকির সাথে গল্প করলো। কি খবর কুকি, তোমার ছানা কেমন আছে? আমার ছানা বেশ ভালোই আছে টুনি, তোমার ছানা কেমন আছে? আমার ছানাও বেশ ভালোই আছে। আমাকে একটু বাইরে যেতে হবে কুকি। কোথায় যাবে টুনি তুমি? আমি একটু আমার ছানার জন্য দানা খুঁজতে বের হব। কুকি তখন মনে মনে ভাবে, টুনি যখন ওর ছানার জন্য দানা খুঁজতে যাবে তখন ওর ছানা ওর বাসায় একা থাকবে। এটাই সুযোগ ওর ক্ষতি করার। এই সুযোগে আমি ওর ছানাকে নিয়ে দূরে জঙ্গলে রেখে আসবো। টুনি তখন বলে উঠল, কি ভাবছো কুকি? তেমন কিছু ভাবিনি টুনি, বাসায় আমার ছানা একা আছে, তুমি দানা খুঁজতে যাও, আমাকে একটু বাসায় যেতে হবে। এই কথা বলে কুকি তার বাসার দিকে চলে গেল। তারপর টুনি তার ছানাকে বলল, সোনা ছানা আমার, আমি একটু বাইরে যাচ্ছি তোর জন্য দানা খুঁজতে। তুমি চলে গেলে আমার একা একা ভয় করবে মা। ভয় পাস না মা, আমি একটু পরে বাসায় চলে আসবো। ঠিক আছে মা, তুমি তাড়াতাড়ি বাসায় ফিরে আসবে কিন্তু।
ঠিক আছে মা, আমি তাড়াতাড়ি চলে আসব। এই বলে টুনি তার ছানার জন্য দানা খুঁজতে বের হলো। টুনি যাওয়ার পর কুকি আবার টুনির বাসায় এলো এবং টুনির ছানাকে নিয়ে দূরে জঙ্গলে রেখে আসলো। টুনির ছানা কান্না করতে করতে তার মাকে ডাকতে থাকলো, মা, আমাকে বাঁচাও, মা, আমাকে বাঁচাও। কিছুক্ষণ পরে টুনি তার বাসায় দানা নিয়ে ফিরলো। এসে তার ছানাকে দেখতে পেল না। টুনি কান্নাকাটি করতে শুরু করলো এবং বলল, সোনা ছানা আমার, কোথায় গেলি তুই? এই বলে টুনি তার ছানাকে খুঁজতে শুরু করলো। খুঁজতে খুঁজতে টুনি রাস্তায় পায়রাকে দেখতে পায়। টুনি পায়রার কাছে গিয়ে বলে, পায়রা বোন, পায়রা বোন, তুমি কি আমার ছানাকে দেখেছো? আমি আমার ছানাকে কোথাও খুঁজে পাচ্ছি না। না টুনি, আমি তোমার ছানাকে দেখিনি, কিন্তু তুমি তোমার ছানাকে একা রেখে কোথায় গিয়েছিলে টুনি? আমি আমার ছানার জন্য দানা খুঁজতে বের হয়েছিলাম, বাসায় ফিরে দেখি আমার ছানা আমার বাসায় নেই। টুনি, তুমি চিন্তা করো না, তুমি ঠিক তোমার ছানাকে খুঁজে পাবে। এরপরে টুনি বনের সব পাখিদের কাছে গিয়ে তার ছানার খোঁজ করলো। পুরা বন তন্ন তন্ন করে খুঁজে দেখার পরেও টুনি কোথাও তার ছানাকে খুঁজে পেল না। এভাবে বেশ কিছুদিন কেটে গেল, কিন্তু টুনি তার ছানাকে কোথাও খুঁজে পায়নি। একদিন কুকি তার ছানাকে রেখে একটা কাজে দূরে একটি বনে গেল। কিছুক্ষণ পরে কুকি বাসায় ফিরে আসলো। ফিরে এসে দেখে তার ছানা তার বাসায় নেই। কুকি কান্না করতে শুরু করলো। কি সর্বনাশ হলো আমার, কোথায় গেল আমার ছানা? কাকের কান্না শুনে টুনি কুকির বাসায় আসলো। এসে বলল, কি হয়েছে কুকি, কান্না করছো কেন? টুনি, আমার বাচ্চাকে আমি খুঁজে পাচ্ছি না, কোথায় গেল আমার ছানা? তুমি চিন্তা করো না কুকি, আমরা দুজন মিলে তোমার ছানাকে ঠিক খুঁজে বের করব। এই বলে কুকি ও টুনি তার ছানাকে খুঁজতে বের হলো। মা, কোথায় তুমি? কোথায় তুমি মা? আমার ভয় করছে মা, কোথায় তুমি? খুঁজতে খুঁজতে কুকি তার ছানাকে দেখতে পেল। দেখতে পেয়ে সে তার ছানার কাছে গেল। কোথায় ছিলে মা আমার? বাসা থেকে একা একা কেন বের হয়েছিস? আমি একটু ঘুরতে বের হয়েছিলাম মা, বাইরে এসে আমি পথ হারিয়ে ফেলেছি। মা, কত বিপদ, তোর কিছু হয়ে গেলে আমি কি নিয়ে থাকতাম? আর কোনোদিন আমাকে কিছু না বলে বের হবি না মা। ঠিক আছে মা। এরপর কুকি তার ভুল বুঝতে পারলো এবং টুনিকে বলল, টুনি, তুমি আমাকে মাফ করে দাও। তোমার ছেলে সুন্দর ছিল বলে আমি তোমাকে অনেক হিংসে করতাম। আমি তোমার ছেলেকে চুরি করে দূরে জঙ্গলে রেখে এসেছি। তুমি আমাকে যে শাস্তি দেবে আমি তা মাথা পেতে নেব টুনি। এ তুমি কি করলে কুকি? আমি তো তোমাকে নিজের বোনের মতো দেখতাম, আর তুমি আমার এত বড় ক্ষতি করলে। আমি অনেক বড় অন্যায় করেছি টুনি, তুমি আমাকে মাফ করে দাও। কাজটা তুমি একদম ঠিক করনি কুকি। টুনি, তুমি কুকিকে একদম মাফ করবে না। টুনি সরল মনের ছিল, সে কুকির ছোট্ট ছানার কথা চিন্তা করে তাকে মাফ করে দেয়। আমি তোমাকে মাফ করে দিলাম কুকি। তোমাকে শাস্তি দিলে আমি কি আমার ছানাকে ফিরে পাবো? তুমি তোমার ছানাকে নিয়ে ভালো থাকো, আমি এই বন ছেড়ে দূরে কোথাও চলে যাব। এই বলে টুনি সেই জঙ্গল ছেড়ে দূরে কোথাও চলে গেল। আর কোনো